করা হয়। তো দুইটা কাজ একটু ভালো করে মাথায় রাখবা। কোনো একটা সুইচ বানাইতে, বাসাবাড়ির যে সুইচ আছে না, ওই সুইচ বানাইতে ট্রানজিস্টরটা লাগে, আর কোনো একটা প্রবাহর মান বৃদ্ধি করবা বা অ্যাম্পলিফাই করবা বা অ্যাম্পলিফায়ার রূপে ট্রানজিস্টর লাগে। ওকে, তো এই দুইটা জিনিস যদি মনে রাখো তাইলে হইলো যে আমাদের মানে জিনিসটা মনে রাখা ইজি। তুমি একটু দেখো, যদি কথার কথা এটা তুমি জানো না, না জানলে আমরা একটু অপশনগুলো দেখো। রেডিও, তো রেডিওতে আমাদের ডায়োডটা কোনো কাজেই লাগবে না। রেডিওতে আমাদের একটা ছোট্ট শব্দকে অনেকে অ্যাম্পলিফাই করে শোনান লাগতে পারে, তখন আমাদের ট্রানজিস্টর কাজ কাজে লাগতে পারে, বা ডায়োডের কোনো কাজ নাই, একমুখীকরণ কি করবে। তারপর আছে কি ক্যামেরা, তো ক্যামেরার মধ্যেও তো আমাদের কোনো একমুখীকরণের কোনো কাজ নেই, তাই না? অন্য অন্য অনেক কাজ থাকতে পারে, বাট একমুখীকরণের কিন্তু কোনো কাজ নেই। ক্যামেরার মধ্যে সুইচ থাকতে পারে, সুইচের জন্য ট্রানজিস্টর ব্যবহার করা যাইতে পারে। তারপর ক্যামেরার মধ্যে কোনো কিছু যদি প্রবাহ মানে তাপমাত্রা বাড়াইয়া আলোর মানে পরিমাণ টরিমাণ বাড়ান, তখন ট্রানজিস্টর ব্যবহার করা যেতে পারে। তো এছাড়া একমুখীকরণ লাগে না। টেপ রেকর্ডারে ওই রেডিওর মতো ওইখানে আমাদের ট্রানজিস্টর লাগবে, বাট ই লাগবে না। বাট টেলিভিশনের মধ্যে কিন্তু আমাদের রেকটিফায়ার বা ডায়োড লাগবে, কেন কি আমরা বাসাবাড়ির যে লাইনটা পাই ওই লাইনের বিদ্যুৎগুলো থাকে এসি, ওই এসিটারে ডিসি করে আমাদের টেলিভিশনে দিতে হয়। নাইলে আমাদের এটা মনে রাখবা, যে কোনো যন্ত্র বাসাবাড়ির যে কোনো ইলেকট্রিক যন্ত্র, যে সুইচ দিয়ে তুমি ইলেকট্রিক যন্ত্রগুলো চালাও, তার মনে করো নাইনটি ফাইভ পার্সেন্ট, নাইনটি ফাইভেরও বেশি, নাইনটি এইট পার্সেন্ট যন্ত্রই ডিসি কারেন্ট নিয়ে কাজ করে। বিদ্যুৎ সাবমিশন লাইনে এসি কারেন্টটা আসে, বাট অ্যাকচুয়ালি যন্ত্রগুলো চলে ডিসি কারেন্ট দ্বারা। তো ডিসি কারেন্টের সাথে যন্ত্রগুলো চললে ওই জিনিসগুলোকে আমাদেরকে রেকটিফাই করে ওই ডিসি ওই যন্ত্রের মধ্যে দেওয়া লাগে। তো এর জন্য টেলিভিশন এটা ব্যবহার করা হয়। এগুলো মুখস্থ ডেটা, যদিও এগুলো বই থেকে ভালো মতো পড়বা, বাট আমি তোমাদের হালকা একটু কথাগুলো বলে রাখছি এর জন্যই যে এই কথাগুলো শুনলে তোমাদের ওই জিনিসগুলো মনে পড়বে, বা কিছুটা হলো যে জিনিসটা একটু মাথায় স্থায়ী হবে, একটু গল্প করে পড়ানো আর কি। তেজস্ক্রিয় মৌলগুলোকে কোন ধাতুর প্যাকেটে সংরক্ষণ করা হয়? তো এটাও একটা মৌল মানে বেসিক কোশ্চেন, সেটা হলো সীসা। বেসিক কোশ্চেন এটার কারণে বললাম যে এই এই ডাটাটা তোমার আসলে জানা দরকার, কেন কি তেজস্ক্রিয় মৌলগুলোকে অনেক ধরনের বিকিরণ করে না, তো এই বিকিরণগুলো ঠেকানোর জন্য সীসার প্যাকেটে হলো যে সংরক্ষণ করে, তখন এই বিকিরণগুলো এই সীসাতে পড়ে আবার রিফ্লেক্ট হয়ে এদিকে এসে পড়ে, এরকম টাইপের একটা ফিনোমেনা হয়। তো এর জন্য সীসা ব্যবহার করা হয়। বাকিগুলো হলো যে স্বর্ণের দাম অনেক বেশি, স্বর্ণ হয়তো রিফ্লেক্ট করতে পারে, বাট ওইগুলো দিয়ে পোষাবে না। রূপার ক্ষেত্রেও সেম। আর লোহাটার দাম হয়তো কম, বাট ওই জিনিসটা ভালো কাজ করে না, এর জন্য বাদ। তো এটা আসলে বোঝানোর কিছু নেই, এটা হলো সিম্পলি মুখস্থ ডেটা। এখন ভাই এর এর জন্য এর পাশাপাশি কি পড়বো? এর পাশাপাশি তেমন কিছু পড়ার দরকার নাই, তুমি জাস্ট মনে রাখবা নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিউশনের ওই যে একটা চেইন বিক্রিয়ার যে একটা লিস্ট আছে না, ওই চেইন বিক্রিয়া কোনটা থেকে কোনটাতে পরিণত হয়, আর নিউক্লিয়ার ফিশন আর ফিশন, ফিউশন আর ফিশন এইগুলো কোন কোন জায়গায় ব্যবহার করা হয়।